বেলা তো অনেক হলো, যাই উঠোনটা একটু ঝাড় দিই। সেই জোড়া গেছে তো গেছে, এখনো বাড়ি ফেরার নাম নেই। আজ আসুক, ওর সাথে ফাইসলা না করে আজকে ছাড়বো না।
কই গো, কয়টি খেতে দাও গো, খুব জোরে ভোগ লেগেছে।
খেতে তো দেবো, এতক্ষণ কোথায় ছিলে? কটা বাজে?
কটা বাজবে? 9টা।
এতক্ষণ কোথায় ছিলে?
ওই তো একটু মাঠের দিকে গেছিলাম।
তাই এতক্ষণ লাগে? তা মাঠে তোমার কি কাজ ছিল শুনি?
সব কথা কি তোকে শুনতে হবে?
তাই এত দেরি লাগে?
তোর অত কিছু জেনে লাভ নাই, তুই খেতে দিবি তো দে, না হয় আমি পালালাম।
এবার তোমার নিজের খাবার তুমি খুলে খাবা।
দেখি তুই কি করছিস। ওই রে, তুই এতক্ষণ ঘরে কি করছিস? বাইরে আয়।
তুমি থাকো, আমি আমার ছেলে নিয়ে চললাম, তোমার সংসার আমি আর করবো না।
যাবি তো যা, আমার ছেলে আমাকে দিয়ে যা।
না, আমি আমার ছেলে দেবো না।
কি বললি, দিবি না তুই? লে
ও মা গো, আমাকে এই খাসি মেরে দিল গো।
যা, তুই চলে যা, তোকে আর দরকার নাই।
আমার ছেলে আমি ঠিকই নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, তুই যা। চুপ মা চুপ, তোর মাকে আমি এক্ষুনি এনে দিচ্ছি। চুপ চুপ। তোর মা রাগ করে যে কোথায় চলে গেল, চ দেখি রে। চাচি বাড়িতে আছো? আমি আসিফ।
ঠিক আছে, যাচ্ছি। কি ব্যাপার আসিফ, তুমি এই অসময়ে আমাদের বাড়িতে?
চাচি, লাকি এসছে?
না তো আসেনি। কেন, কি হয়েছে?
আর বলিও না, আমার সাথে ঝামেলা করে পালিয়ে গেছে।
না, আমার ঘর আসেনি, তুমি ওই দিকটা একটু দেখো গা।
আমার বউটা যে কোথায় পালালো আর খুঁজেও পাই না। আজমি, তুই কি তোর ভাবিকে এদিকে যেতে দেখেছিস?
না রে ভাই, দেখিনি। কেন, কি হয়েছে?
আর ভাই বলিস না, আমার বউ পালিয়ে গেছে, তাই খুঁজে বেড়াচ্ছি। ঠিক আছে, যা যা, তোর বউকে খুঁজগা।
ব্যাপার ভাবি আবার দুপুর বেলাতে করতেছে, ভাইয়ের সাথে আবার ঝগড়া হলো নাকি? কি ব্যাপার ভাবি তুই এই দুপুরে কি আবার?
ভাই আর বলিয়েন নাই, কচুপড়ার পাল্লাই পড়ে আমার জীবন গেল।
কেন ভাইয়ের সাথে আবার ঝগড়া হলো নাকি?
তার বলিও না, সেই সকাল সকাল ঘর থেকে বেরিয়ে যায়, ঘর ঢোকার নাম করে না। মদ খেয়ে বউ বাচ্চার উপরে অত্যাচার করে। দিন দিন এই অশান্তি আমাকে আর ভালো লাগছে না।
তাই বলে তোমাকে কি ঘর থেকে চলে যেতে হবে?
না ভাই, এর সংসার আমি আর করবো না, আমি চললাম।
এর জন্য আমি বলেছিলাম ভাই আর মদ খেও না, মদ খেও না, তা বউ চলে যাবে। আজ সত্যি তাই হলো।
আর বলিস না সই, এর সংসার আমি আর করবো না, তার জন্য বাপের বাড়ি চলে যাচ্ছি। কেন রে? আর বলিস না সই, এই কচুপড়ার মার খেতে খেতে আমার জীবন গেল, আমি আর পারি না।
স্বামীর সংসার করতে গেলে তো একটু একটু মার খেতেই হবে।
হ্যাঁ রে সই, আমি আর থাকবো না।
কি বলছিস তুই?
তুই এক কাজ করিস তো, আমার ছেলেটাকে একটু এনে দিস তো।
ঠিক আছে, আমি তো তোর ছেলেকে এনে দেবো, কিন্তু তুই এখন কোথায় যাবি?
যাই দেখি, দু চোখ যেই দিকে যাবে সেই দিকেই যাব।
এলা কি থাম থাম থাম, আপাতত এখন আমার ঘরে গিয়ে থাক, তারপরে যা করা যায় দেখছি। না, ঘরে থাকবো।
কিন্তু তোর ঘরে যাওয়া আমার ঠিক হবে? তোর স্বামী যদি অশান্তি করে?
না রে, কিছু হবে না, চল।
কিরে আসিফ, তোর বউ আবার এদিকে থমথম করে চলে গেল, আবার তোর সাথে ঝামেলা হলো নাকি?
ভাই বলিস না, সামান্য একটু কথাতে ঘর থেকে পালিয়ে গেল।
এ কি করে আছে, তুই মদ খাবি আর বাড়ি এসে বউ বাচ্চার উপর নির্যাতন করবি, তাই তো থাকবে বাড়িতে?
ভাই তুই থামলি না, দয়া করে আমার বউটা কোথায় আছে একটু বলে যেতিস।
ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে। ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, দেওরের ভাতে বেগুন পোড়া মা মজা লেগেছে।
ছি, কাপড় কাচতে কাচতে আমার জান জীবনটা জ্বলে গেল। যতদিন থেকে বিয়া হয়েছে শুধু কাজ কাজ করে আমার জান জীবনটা জ্বলে গেল। মনে হচ্ছে এখন বাপের বাড়ি পালাই। আমাকে এসব আর ভাল লাগে না, ইচ্ছা করে খাসি সংসার ছেড়ে পালাই। কে রে উ লাকি লয়? এ লাকি শুন শুন শুন।
কি বলছিস রে, তাড়াতাড়ি বল।
কি হলো রে, এত ভর দুপুরে কোথায় যাচ্ছিস তুই?
এই কচুপুরা সংসার করতে আমাকে আর ভালো লাগছে না, তাই বলে বাপের বাড়ি চলে যাচ্ছি।
কেন রে, তোকে মেরেছে বা?
তা আর বলতে আছে, প্রত্যেকদিনই তো মার খাই আমি।
তোর ওপর এত অত্যাচার করে তো তুই তো পুলিশকে বলতে পারিস না?
তার বলতে আছে আর বাপই তো পুলিশ। তুই থাক রে, ওর সংসার আমাকে আর ভালো লাগছে না, আমি চললাম।
তোর স্বামীটাই বদমাশ, মদ গাঁজা জুয়া খেলছে, তো বাড়িতে এসে বউ বাচ্চাদের উপর অত্যাচার করছে।
ছি, অমন স্বামীর সংসার আমি হলে করতাম না।
বাড়িতে কেউ আছো গো? না রে ভাই, যাই ওইদিকে খুঁজি গিয়া, কেউ নাই।
কিরে সালমা, আমার মেয়েটা পেলি?
না রে, তোর মেয়েকে পাইনি। তোদের ঘরে গেলাম তা তোদের ঘরে তালা মারা।
তাহলে কি হবে?
চুপ চুপ, ঠিক পেয়ে যাবি তোর মেয়ে।
সালমা ভাবি বাড়িতে আছো?
কে?
আমি আসি। তোমাদের বাড়ি লাকি এসছে?
হ্যাঁ এসছে, কিন্তু তুমি লাকির উপর এত অত্যাচার করছো কেন?
সরি ভাবি, আমার ভুল হয়ে গেছে, এই কাজ আমি আর কখনো করবো না।
কে রে মা, কার সাথে কথা বলছিস?
বাবা আসিফ আছে।
বাবা আসিফ, তোমার বউয়ের ওপর এত অত্যাচার কেন করছো? তুমি কি জানো নারী নির্যাতনের মামলায় শাস্তি হতে পারে?
সরি চাচা সরি, আমি আমার ভুল বুঝতে পেরেছি।
মা লাকি, তুই একটু বাইরে আয় তো।
আর ডাকতে হবে না, আমি শুনতে পেয়েছি, আমি যাচ্ছি। এই খাসি, আমাকে যদি মারবি তাহলে আমাকে নিতে কেন এসেছিস? কই দে দে দে, আমার ছেলেকে দে। এই খাসি, আমাকে যদি ঘর থেকে বাইরে করে দিবি তাহলে আমাকে কেন নিতে এসেছিস? আমি আর তোর ভাত খাবো না।
যা হয়েছে হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি বাড়ি চলো।
মা লাকি, আসিফ নিজের ভুল নিজে বুঝতে পেরেছে, তুমি যেতে পারো।
এই যেছি যেছি, এবার যদি অশান্তি করে আমি সত্যি সত্যি ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে, যাও যাও।
নারীদের ওপরে অত্যাচার করা বড় অপরাধ।